শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর ছুটি কাটাতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন, এমন একটি নিউজ দেখলাম। এই কেমন বাবুর বাবা শাকিব খান, আজকের দিনেই তার বুবলিকে নিয়ে শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে যেতেই হলো। আজকে না গেলেও তো পারতো, আজকের দিনটা তো ক্যান্সেল করতেও পারতো। এমন একটি সময় অপু বিশ্বাস আদালত প্রাঙ্গণে মুচলেখা এবং নাকে খড় দিয়ে জামিন নেওয়ার চেষ্টা করতেছে। খুব খারাপ সময় যাচ্ছে অপু বিশ্বাসের, খারাপ লাগে, চেহারাটা দেখলেই মায়া লাগছে। কি পরিস্থিতি, যে কোনো মুহূর্তে ধরে গ্রেপ্তার করে রিমান্ডে নিতে পারতো আজকে। তারপরেও ওর প্রতি দয়া দেখিয়েছেন। এখানে যদি কোনো অপু বিশ্বাসের জায়গায় যদি জায়েদ খান হতো, এতক্ষণে তার আন্ডা বিচার কিছু থাকতো না, সব ছেঁচে ফেলতো। তারপরেও অনেক কষ্ট করে জামিনের জন্য চেষ্টা করতেছে, আদালত প্রাঙ্গণে দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু শাকিব খান আজকের দিনে একটি ছবি পোস্ট করেছে, যদি যাইতো গোপনেই যেত, এভাবে ফেসবুকে পোস্ট না করলেও পারতো। অপু বিশ্বাস হয়তো তার প্রাক্তন বউ, তারপরেও তো একটা দায়িত্ববোধের জায়গা থাকে যে অপু বিশ্বাস এমন, তারপর সহকর্মী তো একসাথে তো কাজ করছে, অনেকগুলো সিনেমা করেছে, তার এই খারাপ সময়ে তার যুক্তরাষ্ট্রে যাচ্ছে এমন একটি ছবি পোস্ট করেছে। এমনকি বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, ঘনিষ্ঠ বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, শবনম বুবলি শেহজাদ খান বীরকে নিয়ে ছুটি কাটাতে বেশ কয়েকদিনের জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন, ভালো একটা সময় কাটানোর জন্য। অনেক শক্ত টাইম তাদের শিডিউল পায় না, এই সময় শিডিউল পেয়েছেন। শাকিব খানের আসলে হাতে সময় নেই, এই সময়টাই বের করেছিল, ভিসাও করে রেখেছিল। আপনারা তো জানেন হুটহাট টিকিট কাটা যায় না বা হুটহাট করে যাওয়া যায় না, তো হুটহাট টিকিটটা কেটে রেখেছিল এক সপ্তাহ আগে, শবনম বুবলি সহ টাইম টাইম ডেট টেট ঠিক করে। শবনম বুবলি তো এই সময় ব্যস্ততম একজন নায়িকা, সময় পাচ্ছিল না যে কখন যাবে। এই সময়টা দুজনে সময় বের করে নিয়েছেন, যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন, ঘুরতে যাবেন, ছুটি কাটাবেন। শেহজাদ খান বীরকে একটা ভালো সময়ে ভালো মোমেন্ট উপহার দিবেন সে শাকিব খান। শাকিব খান তা জানতো না, শবনম বুবলিও জানতো না যে আজকের দিনে অপু বিশ্বাস যে আদালতে আত্মসমর্পণ করবেন। হয়তো অপু বিশ্বাসেরই এটা চালাকি, অপু বিশ্বাস হয়তো জেনে গিয়েছে যে শাকিব বুবলি যুক্তরাষ্ট্রে ছুটি কাটাতে আজকের দিনেই যাবে, তাই আজকের দিনটাই সে বেছে নিয়েছে আত্মসমর্পণ করার জন্য। এটা হাইলাইট হবে, নিউজ হবে, অনেক ভাইরাল হবে। আর এই সিচুয়েশন দেখে হয়তো শাকিব খান যাবে না, মায়া দেখাবে। অপু বিশ্বাসের এই সময়ে হয়তো টিকিটটা ক্যান্সেলই করতে পারতো মানে শাকিব খান, কিন্তু শাকিব খান তো বুঝে গিয়েছে অপু বিশ্বাসের চালাকিটা। আজকের দিনে কেন সে আত্মসমর্পণ করলো, তাকে তার গ্রেপ্তার করা হয় নাই। অপু বিশ্বাস যে কতটা চালাক এটা শাকিব খান হাড়ে হাড়ে চিনছে। আমার এই জায়গাটা, আমার যাওয়াটা, বুবলিকে নিয়ে যাওয়াটা ক্যান্সেল করার জন্য এই ফন্দিটা পেতেছে, যেন আজকের দিনে আমি না যাই, মানুষের কথা শোনাবে। অপু বিশ্বাস জয়ের মা এত খারাপ সময় আদালত প্রাঙ্গণে দৌড়াদৌড়ি করতেছে, মুচলেকা দিচ্ছে, আত্মসমর্পণ করেছে। এই সময় শাকিব খান বুবলিকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, বুবলিকে সবার কাছে খারাপ। অপু বিশ্বাস ইচ্ছাকৃতভাবে শাকিব খান এবং বুবলিকে সবার কাছে খারাপ করার জন্য আজকের দিনটাই বেছে নিয়েছে, যেন সবাই ওদেরকে খারাপ বলে যে অপু বিশ্বাস আদালত প্রাঙ্গণে দৌড়াদৌড়ি করতেছে, মুচলেকা দিচ্ছে, নাকে খত দিচ্ছে, আর এই সময় শাকিব খান বুবলিকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। বুবলি অনেক খারাপ, বুবলি এই সময়টাই শাকিব খানকে নিয়ে ঘুরতে চলে গিয়েছে যেন অপু বিশ্বাস কষ্ট পায়। আসলে অপু বিশ্বাস নিজ থেকে এটা করিয়েছে, যা জাতির কাছে শাকিব বুবলিকে খারাপ বানানোর জন্য। এটাই হচ্ছে অপু বিশ্বাসের চালাকি। শাকিব খান আর বুবলিকে আপনারা কেউই ভুল বুঝবেন না। এই টিকিটটা কাটা ছিল 2 সপ্তাহ আগে, আর আজকের দিনে এমন কিছু হবে তারা হয়তো জানতো না। শাকিব খানের বুবলির এই যাত্রা শুভ হোক, সুন্দরভাবে ভালো একটি সময় কাটিয়ে আসুক, এই দোয়াই রইল।